বাইরে প্রচণ্ড গরম, বাইরে বেরোনো যাচ্ছে না, তাই ভাবলাম বাড়িতে আইসক্রিম বানিয়ে ফেলি। বাড়িতে পাকা কলা ছিল, সেই কলা দিয়ে কিন্তু আমি আজকে স্কুপ আইসক্রিমটা বানালাম, খুব সহজ আর খুব তাড়াতাড়ি। তাই চলুন কীভাবে বানিয়েছি সেটাই আমি আজকে আপনাদের পুরো দেখাবো। পুরো ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন না। এটা আমাদের বাড়িরই গাছের কলা পেকে গিয়েছিলো, সেখান থেকে আমি 4টা সিঙ্গাপুরি কলা নিয়েছি। কলাটাকে একদম ছোট ছোট করে পিস করে কেটে নেব, একদম পাতলা পাতলা করে পিস করে কেটে নিতে হবে। আমি এখানে 4টে কলাকে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার আমি একটা প্লাস্টিক নিয়েছি, প্লাস্টিকের মধ্যে ভরে এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো 4 থেকে 5 ঘন্টার জন্য। আপনারা চাইলে এটাকে থালায় করে একটা একটা করে বিছিয়েও ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। আমি 4 ঘন্টার জন্য এটাকে ডিপ ফ্রিজে রাখবো। ডিপ ফ্রিজে রাখলে এটা খুব সুন্দরভাবে জমাট বেঁধে যাবে। ফিরে এলাম 4 ঘন্টা পর, দেখুন কত সুন্দরভাবে জমাট বেঁধে গেছে, একদম বরফ বরফ হয়ে গেছে। এবার এটাকে আমি হাত দিয়ে ভেঙে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি যেভাবে বানাচ্ছি আপনারা এইভাবে বানাবেন, তাহলে খুব সুন্দরভাবে স্কুপ আইসক্রিম হবে। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আমি 2 টেবিল চামচ মতো চিনি দিয়েছি। কলাটা খুবই মিষ্টি আছে, আপনারা যদি মিষ্টিটা একটু বেশি খেতে চান তাহলে চিনি পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে ভালো করে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা অরিও বিস্কুটের প্যাকেট, সেটাকে একটু হালকা হালকা ভেঙে নিচ্ছি। এভাবে আমি ভেঙে নিচ্ছি বিস্কুটের প্যাকেটটাকে। এবার যে পেস্টটা আমি তৈরি করেছি তার মধ্যে এই বিস্কুটটাকে দিয়ে চামচ দিয়ে মিশিয়ে নেব। এটা কিন্তু মিক্সিতে আমি পেস্ট করব না, এইভাবে একটু মিশিয়ে নেব। এটা যখন জমাট বেঁধে যাবে দানা দানা ভাব লাগবে, খেতে কিন্তু দারুণ লাগবে মুখে যখন বিস্কুটের টুকরোটা পড়বে। এইভাবে করে আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি কিন্তু এখানে স্টিলের টিফিন কৌটো যে হয় বাড়িতে, সেটাতে করেই আমি আইসক্রিমটা বানাবো। এটা আমার মেশানো হয়ে গেছে। আমি এই টিফিন কৌটোটা নিয়েছি, এর মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আর ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না। এইভাবে আমি টিফিন কৌটোয় ভরে ওপর থেকে আরেকটু বিস্কুটের গুঁড়ো ছড়িয়ে ঢাকনা দিয়ে ডেকে এটাকে আমি 7 থেকে 8 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিলাম। ডিপ ফ্রিজ থেকে বের করে দেখাবো আমি 8 ঘন্টা পরে। এভাবে আমি এটাকে লাগিয়ে ডিপ ফ্রিজে রেখে দিলাম। ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি, দেখুন 8 ঘন্টা পরে খুব সুন্দরভাবে জমাট বেঁধে গেছে। দেখুন দেখতে কিন্তু দারুণ লাগছে। আজকে আমাদের এখানে কিন্তু তাপমাত্রা অনেকটাই বেশি, 42 ডিগ্রি তাপমাত্রা হয়ে গেছে। আর এই অবস্থায় যদি একে 2 থেকে 3 মিনিট বাইরে রাখা যায় এমনিতেই কিন্তু গলে যাবে, খুব বেশি সময় লাগবে না। আমি এইরকম একটা হাতার সাহায্যে স্কুপটা তৈরি করে নিচ্ছি। এভাবে একটু আলতো করে নিয়ে নিলেই কিন্তু স্কুপ তৈরি হয়ে যাবে। দেখুন আমি কিভাবে তুলছি, দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। এটাকে আমি কাঁচের বয়ামে ভরে নিচ্ছি। আর আমি এদিকে একটা চকলেটকে 10 টাকার ডেয়ারি মিল্ক চকলেটকে গুলে রেখেছিলাম, সেটাকে উপর থেকে এইভাবে ছড়িয়ে দিয়েছি। দেখুন এরই মধ্যে গলতে শুরু করেছে। আর উপর থেকে কয়েকটা চিনি বাদাম ছড়িয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।